খাদিজা সর্বপ্রথম আল্লাহর নবীকে রিসালাতের স্বীকৃতি পৃথিবীর কোনো মানুষ দেয় নাই। সর্বপ্রথম খাদিজা আল্লাহর নবীকে তার চারিত্রিক সার্টিফিকেট দিয়ে বলছে, আপনি কোনো সাধারণ মানুষ নয়, আপনি নিঃসন্দেহে আল্লাহর একজন পয়গাম্বার হবেন। স্ত্রী সার্টিফিকেট দিচ্ছে। আমার আপনার স্ত্রীর কাছে আমি আপনি যতই পরহেজগার সাজি, কিন্তু স্ত্রীর কাছে যদি পরহেজগার সাজা যায়, ঘনিষ্ঠ বন্ধুর কাছে যদি পরহেজগার সাজা যায়, ওই ঘনিষ্ঠ বন্ধু যদি আপনার ব্যাপারে সার্টিফাই করে ভালো, স্ত্রী যদি সার্টিফাই করে ভালো, প্রতিবেশী যদি সার্টিফাই করে ভালো, এই তিনটা সার্টিফিকেট আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলুন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম সার্টিফিকেট দিয়েছিলেন কে? সবাই কথা বলেন কে? তার স্ত্রী, তার সহধর্মিণী, কনজুগাল লাইফের পার্টনার খাদিজা সর্বপ্রথম সার্টিফিকেট দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইরা, আমার বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন। লম্বা ঘটনা, দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন। আল্লাহর নবী, রহমতের নবী, করুণার নবী যখন দ্বীনের দাওয়াত দিলেন, প্রথম দ্বীনের দাওয়াত দিতে যে যখন সবাইকে ডাকলেন, আল্লাহর নবী কাকে ডাকলেন? আল্লাহর নবী তার প্রতিবেশী থেকে 10 জনকে ডাকলেন, স্ত্রীর কুল থেকে 10 জনকে ডাকলেন এবং তার বাপের কুল থেকে 10 জনকে ডাকলেন, এরপরে তার মায়ের কুল থেকে মামাদের মধ্য থেকে 10 জনকে ডাকলেন, প্রতিবেশীর মধ্য থেকে 15 জনকে দাওয়াত করে আল্লাহ নবী নিমন্ত্রণ করে তাদেরকে নিমন্ত্রণ করে খানাপিনা করার পর আল্লাহর নবী পাহাড়ের একটি চূড়ায় বসে বললেন, খাবার কেউ ওই গাছের নিচে বসুন। এক জায়গায় তারা বসলো। আল্লাহর নবী তখন বললেন, এক একজন প্রশ্ন করলেন, কি কারণে কেনই বা আমাদেরকে নিমন্ত্রণ করলো, কি উদ্দেশ্যে আমাদেরকে ডাকলো? আল্লাহর নবী রহমতের নবী, করুণার নবী, দয়ার নবী, খাবার শেষ, খানা পিনা শেষ, সবাইকে একটা মোহনায় ডেকে আল্লাহর নবী সর্বপ্রথম তার বাপের গোষ্ঠী থেকে জিজ্ঞেস করলেন, ও আমার চাচারা, আমি আপনাদের ভাতিজা হিসাবে কেমন? এ কথা যখন বললেন, চাচারা বললেন, তোমার মতো এত সুন্দর ভাতিজা আমাদের বংশের মধ্যে একটাও না। কি সার্টিফিকেট করলো চাচারা? সার্টিফিকেট করলো কি ভালো। আল্লাহর নবী বৈবাহিক কুল থেকে বললেন, ও আমার শ্বশুর কুলের আত্মীয় স্বজন, আমি তোমাদের জামাই হিসাবে কেমন? তারা বলল, তোমার মতো এত সুন্দর জামাই একটাও হতে পারে না। আল্লাহর নবী মায়ের বংশের মামাদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার মামারা, আপনারা সকলেই বলবেন, সত্য কথা বলবেন, মিথ্যার আশ্রয় নেবেন না, দুষ্ট বুদ্ধির আশ্রয় নেবেন না। আমি আপনাদের ভাগ্নে হিসাবে কেমন? তারা বলল তুমি ভালো। প্রতিবেশীদেরকে জিজ্ঞেস করলো, আমি তোমাদের প্রতিবেশী হিসাবে কেমন? সবাই বলল ভালো। আল্লাহ নবী বললেন, তাহলে আপনারা সবাই বলেছেন ভালো, আমি যদি বলি এই পাহাড়ের চূড়ায় পাদদেশে এক শত্রু বাহিনী এসে আছে, তারা আমাদের ওপর আঘাত আনবে, আমাদের উপর বিপদ আসবে, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? তখন বলল, কি বলো তুমি, তোমাকে শৈশব কৈশোর যৌবন এবং তোমাকে এতদিন পর্যন্ত আমরা তোমার ব্যাপারে অবজারভেশন করেছি, তোমার মতো ভালো মানুষ নাই, তুমি যদি বলো নিঃসন্দেহে সেটা আমরা বিশ্বাস করবো। সুবহানাল্লাহ বল। আল্লাহর নবী বললেন, তাহলে আল্লাহর নবী তখন কি বললেন? সকলকে বললেন, তাহলে সকলেই পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা বলতে দেরি, আবু লাহাব একটি পাথরকে উঁচু করে আল্লাহর নবী, রহমতের নবী, করুণার নবী কপালে মেরেছে। কপালে মারার সঙ্গে সঙ্গে কপাল ফেটে ফেটকে রক্ত বের হয়েছে। আল্লাহর নবীর প্রথম দাওয়াতে বাধা এসেছে কি আসে নাই? কথা বলেন, এসেছে কি আসে নাই? আল্লাহর নবী রহমতের নবী যখন দাওয়াত দিয়েছে, কোনোভাবেই যখন এই দাওয়াতকে নিস্তব্ধ করে দেওয়া গেল না, দিতে পারলেন না, লোভ দেখানো হলো, লালসা দেখানো হলো, সব কিছু বললেন। আল্লাহর নবী বললেন, আপনারা আমাকে যেটাই বলেন না কেন, এই আসমান এবং জমিন আমার ডান হাতে যদি চাঁদ এনে দেন, বাম হাতে যদি পূর্ণিমার চাঁদ এনে দেন, সূর্য এনে দেন, এর বিনিময়ে এক সেকেন্ডের জন্য এই তাওহীদ থেকে দূরে সরে যাব না। আল্লাহর নবী রহমতের নবী করুণার নবী এক সেকেন্ডের জন্য তাদের সাথে আপোষ করেন নাই। আল্লাহর নবীকে কোনোভাবেই যখন বন্ধ করা গেল না, ষড়যন্ত্র শুরু হয়ে গেল। কি ষড়যন্ত্র? আচ্ছা, এই মুহাম্মাদকে কোন শিক্ষক প্রশিক্ষণ দেয়, কে তাকে এই কথাগুলো নতুন নতুন কথা শিখায় দেয়? আমরা মুহাম্মাদকে ধরার পূর্বে যার মাধ্যমে এই সুন্দর সুন্দর কবিতা, সুন্দর সুন্দর কথাগুলো বলে, ওই ওস্তাদকে যদি ধরে মেরে দিতে পারি তাহলে তার চাপাবাজি বন্ধ হয়ে যাবে। এ কথা যখন বললেন, বলার সঙ্গে সঙ্গে তখন তারা কি করলেন, চিন্তা করলেন তাহলে কে শেখায়? রাতের অন্ধকারে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা চারটা কাফের বিশ্বনবীর ঘরের চতুর্দিক দিয়ে অতন্তি প্রহরীর মতো দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, জিবরিল যাও, চলে যাও, আমার হাবিবকে বলে দাও, শোনায় দাও, সে যেন ঘুম থেকে জাগ্রত হয়ে কোরআন তেলাওয়াত করে তাদেরকে শোনায় দেয়। রহমতের নবী কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন। আবু জেহেল চিন্তা করলো, আরেকটু শুনে নেই তারপরে চলে যাব, আরেকটু শুনে নেই তারপরে চলে যাব।
এভাবে করে চারটা কাফিরদের জন্য সারাটা রাত চলে গেল। চলে যাওয়া তো দূরের কথা, দাঁড়ানো থেকে বিশ্বনবীর কণ্ঠে কোরআন শোনা থেকে, দাঁড়ানো থেকে তারা বসার সময়ও পেল না। আল্লাহ নবী একে তো আল্লাহর কালাম, এরপরে যার উপর নাজিল হয়েছে তিনি তেলাওয়াত করছেন। আল্লাহর নবী রহমতের নবী যখন তেলাওয়াত করছে, তার তেলাওয়াতের মোহ নাই। সকাল যখন হয়ে গেল, চতুর্দিক দিয়ে ফর্সা হয়ে গেল। আবু জেহেল চিন্তা করলো আর দেরি করা ঠিক নয়, যদি দেখে ফেলে তাহলে আমাদের মাতবাড়ি চলবে না। চলে গেল। একদিন, দুই দিন, তিন দিন কোনো কিছুই ধরতে পারলেন না, কোনো কিছুই বুঝতে পারলেন না। তারা কোরআনুল কারীমের প্রেমে আসক্তি হতে শুরু করলেন। এভাবে করে আবু জেহেল তখন তৃতীয় দিন বললেন, আর দেরি করা যাবে না, সবাই আমার হাতে হাত দাও, আমার হাতে হাত দিয়ে তওবা করো। এভাবে যদি আমরা মুহাম্মাদের কণ্ঠে কোরআন শুনতে থাকি তাহলে ওই আলী, ওসমান এবং বিলালের মতো, তাদের মতো আমরাও আমাদেরকেও পাগলামিতে পড়ে যাব। সুতরাং এটা শোনা যাবে না, আমার হাতে হাত দাও, আর কোনোদিন মুহাম্মাদের কণ্ঠে কোরআন শোনা যাবে না। একথা যখন বললেন, তারা ওয়াদা করলেন, আবু জেহেলের হাতে শপথ নিলেন। নেওয়ার পর আবু জেহেল এবার রাতের বেলায় তিনি যখন দিন আর শেষ হচ্ছে না, আবু জেহেল মনে মনে চিন্তা করলো, আজকে আমি আমার হাতে হাত দিয়ে তারা তওবা করেছে, আমার নেতৃত্বের প্রভাব, তারা কেউ আসবে না, আমি একা একা সারা রাত মুহাম্মাদের কণ্ঠে কোরআনুল কারীম শুনবো। আবু জেহেলও তাই ভেবেছে, আবু লাহাবও তাই ভেবেছে, উতবাও তাই ভেবেছে, সাইবাও তাই ভেবেছে। চারটা কাফিরের জন্য তারা আবার চলে এসেছে। আসার পরে পরের দিন যখন সবাই এসেছে, কেউ কারোর খবর রাখে না, খবর রাখে না। শেষ পর্যন্ত তারা যখন সকাল হয়ে যেতে শুরু করলো, এমতো অবস্থায় এই সকালবেলা যখন হয়ে যেতে শুরু করলো, চারজন দৌড় মেরেছে। এই দৌড় মারার মধ্য দিয়ে তখন আবু জেহেলের মাথার সাথে ঠক্কর মেরে লেগেছে আবু লাহাবের। আবু জেহেল জিজ্ঞাসা করলো কে? আবু লাহাব বললো, আমি আবু লাহাব, আবু লাহাব। উতবা বলেন, আমি উতবা। আবু জেহেল বলল, গতকালকে আমার হাতে হাত দিয়ে তোমরা তওবা পড়লে, আজকে কেন আসলে? আবু জেহেল তখন বলল, আবু লাহাব বলল, আবু জেহেল মাতবাড়ি বাদ দাও, আগে বলো তুমি কেন এসেছো, এটা আগে তুমি বলে দাও। সবাই তো একই কিসের আসামি, কেউ কাউকে আর কোনো কিছু বলতে পারছে না। তখন আবু জেহেল বলে, এভাবে আমরা বন্ধ করতে পারবো না, আমার হাতে হাত দাও। শেষ পর্যন্ত আবু জেহেল তড়িঘড়ি করে দারুণ নদায় বসে তারা আইন জারি করলো, আইন পাশ করলো। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কোরআন, কোরআন শোনা যাবে না, কোরআন তো শুনবেই না। যেখানে কোরআনের আলোচনা করা হয়, যেখানে কোরআনের কথা বলা হয়, ওই জায়গায় তোমরা 144 জারি করে বন্ধ করে দাও। কথা বলে ঠিক কিনা? সেই সুরের মোহনায়, সেই সুরের সুর মিলিয়ে বিগত বছর ধরে এই mahfil গুলোকে প্রতিবন্ধকতার সৃষ্টি করে দিয়ে হায়া স্বৈরাচারীর কায়দায় তারা mahfil কে বন্ধ করে দিয়ে mahfil শোনা থেকে মানুষকে মাহরুম করেছিল। কথা বলেন ঠিক কিনা? তারা আবু জেহেলের চাইতেও নিকৃষ্ট। আবু জেহেল তো বসে বসে কোরআন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনেছে, আর এরা কোরআন শোনা থেকে কোরআনের mahfil এ হাজার হাজার লক্ষ লক্ষ mahfil এ তারা 144 জারি করেছে। কথা বলেন ঠিক কিনা? আমি একটি কথা স্মরণ করে দিতে যেতে চাই, মুসলমানেরা, বাংলার জনগণ ভুলে যায় নাই 28শে অক্টোবরের কথা। কথা বলেন ঠিক কিনা? 28শে অক্টোবরে জামাত ইসলামের একটি শান্তিময় একটি জনসভার মধ্যে আয়ামে হায়নাদারেরা শেখ হাসিনার মদদে তারা শুধু জামাত শিবিরের কর্মীদেরকে, নেতাদেরকে মারেই নাই, তারা ওই যে লগি বৈঠা দিয়ে, অস্ত্র দিয়ে মেরে মেরে ওই লাশের উপর দিয়ে তারা নৃত্য করেছে। এটা মুসলমান ভুলে যায় নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বারবার এ ব্যাপারে মামলা করা হয়েছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেদিন মামলা করে নাই, মামলা দেখেও নাই, সেটার বিচার হয় নাই। সময় যখন আসবে এই বিচার থেকে একটা হায়নাও ছাড় পাবে না। কারা কারা রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। আমার ভাইয়েরা, মুসলমানেরা ভুলে যায় নাই। তারা নির্বাচনের পরে, নির্বাচনে এসে ফেব্রুয়ারির 25-26 একজন দুইজন নয়, 57 জন সেনা অফিসার যারা এই বাংলাদেশে জীবন বাজি রেখে বাংলাদেশকে রক্ষা করার মতো সক্ষমতা ছিল, তাদেরকে তারা হত্যা করেছে। আমরা ভুলে যাই নাই শাপলা চত্বরের ইতিহাস, আমরা ভুলে যাই নাই আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দেওয়ার জন্য একদিনের মধ্যে বাংলাদেশে একজন নয়, দুইজন নয়, 2 শতাধিক মুসলমানেরা তাদের জীবন দিয়েছে। কথা বলে ঠিক কিনা? সব ক্ষমা করলেও এগুলো ক্ষমা করা হবে না। এজন্য আমি আপনাদেরকে সোচ্চার করে দিতে চাই, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যে কর্ম করেছেন, আপনাদের পাতানো, আপনাদের সাজানো সেই আইন দিয়েই ওই যে আপনাদের যেই কি পাশ করেছিলেন, আপনারা যে বিচারালয় বানিয়েছিলেন, কি বিচারালয়, ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, আপনাদের ওই ট্রাইব্যুনালে আপনাদের বিচার করা হবে, একজনকেও ছাড় দেওয়া হবে না। কথা বলে ঠিক কিনা?
মুসলমানেরা সোচ্চার হন, ওনারা টুস করে ঢুকবে, আমরা পট করে আয়না ঘরে ঢুকায় দেবো। এজন্য বাংলার জনতা প্রস্তুত আছে। ভুলে যায় নাই বাংলার জনগণ, ভুলে যায় নাই বাংলাদেশের মুসলমানেরা। শাহাবুদ্দিন চুপ্পুর ইতিহাস, বিএনপির দেশনেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মাত্র 500 কোটি টাকার, 5 কোটি টাকার সে জাকাতের মাল আত্মসাৎ করেছে। এই মামলা দিয়ে ওই শাহাবুদ্দিন চুপ্পু, যিনি এখন পর্যন্ত রাষ্ট্রপ্রধান আছে, এটা এই 24শে আগস্টের 5ই আগস্টের এই যে গণঅভ্যুত্থানের এই ছাত্রদের শাহাদাতের রক্তের সাথে, তাদের জীবনের সাথে, তাদের পঙ্গতের সাথে এটা বেইমানি ছাড়া আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা সরকার মহোদয়কে বলতে চাই যে অনতি বিলম্বে শাহাবুদ্দিন চুপ্পু এবং ওই স্বৈরাচারের দোসররা যেখানে যেখানে আছে দেখে দেখে তাদেরকে দিল্লতির সাথে বিদায় করা দরকার আছে না? সুতরাং আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো, আমরা কখনোই মুছে যাব না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ জামাত ইসলামকে 17 বছর ধরে প্রিন্ট মিডিয়ায়, ইলেকট্রিক মিডিয়ায়, যত মিডিয়া আছে, টেলিভিশন আছে, প্রচার মাধ্যমের মধ্য দিয়ে সকল সময়ের জন্য বাংলাদেশ জামাত ইসলাম এবং শিবিরের ব্যাপারে আপনারা যেই সোচ্চার ভূমিকা পালন করেছেন, যেই ন্যাক্কারজনক কাজ করেছেন, আমাদেরকে মানুষের সামনে আসতে দেন নাই। হিন্দু ভাইদেরকে আপনারা আমাদের ব্যাপারে ভীতিকর অবস্থানে রেখেছেন। জামাত যদি ক্ষমতায় যায়, জামাত যদি দায়িত্বপ্রাপ্ত জায়গায় আসে, আপনাদেরকে ঘাট ধরে দিল্লিতে পাঠিয়ে দিবে। আমরা সেটাও প্রমাণ করেছি। আমরা হিন্দু ভাইদের শত্রু নয়, হিন্দু ভাইরা সংখ্যালঘু নয়, ওরা বাংলাদেশে আমাদের যেমন অধিকার আছে তাদেরও সেই অধিকার আছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই mahfil এর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যারা অমুসলিম ভাইয়েরা আছেন। সুতরাং আমরা আপনার শত্রু নয়, আপনার শত্রু যারা আপনাদেরকে আমাদের ব্যাপারে ভুল ভাল বোঝায় তারাই আপনার শত্রু। কথা বলেন, তারাই আপনার শত্রু। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী 2009 সালে বলেছিলেন, প্রধানমন্ত্রী, আমরা আপনার শত্রু নয়। বলেছিলেন না? আমরা আপনার শত্রু নয়, আপনার পিতা আপনার শত্রু আপনার পাশেই আছে। আপনার পিতা মরহুম শেখ মুজিবুর রহমান, যার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, ওই জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল যারা, তাদেরকে আপনি এমপি বানিয়েছেন, তাদেরকে মন্ত্রী বানিয়েছেন। হাসানুল হক ইনু তার এলাকায় যদি চেয়ারম্যান দাঁড়ায় চেয়ারম্যানের ভোট পর্যন্ত পাবে না, তাকে আপনি মন্ত্রী বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে ওই আল্লামা কোরআনের পাখি শুধু কোরআনের পাখি নয়, একটা সংগঠনের জন্য জীবন দিয়েছে, বাতিলের কাছে মাথা নত করে নাই, আপোষ করে নাই, এটাই তার সবচাইতে মহৎ পরিচয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা ভুলে যাই নাই, আল্লামা সাঈদী যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন পৃথিবী থাকবে, ততদিন পর্যন্ত আল্লামা সাঈদীকে মানুষেরা সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে স্মরণ করবে। আর আপনাদেরকে দেখলে সময়ের ব্যবধানে জুতো পিটে করবে পাবলিক পেশে, সে সময় এখনো আসে নাই। কথা বলেন ঠিক কিনা? সে সময় এখনো আসে নাই। সামান্য 2 মাসের একটু হামলা খেয়ে মামলা খেয়ে এত তোমরা বেকারার হয়ে গিয়েছো, এত হাঁপিয়ে উঠেছো, তোমাদের লজ্জা করে না? এখনো তোমাদের লোহার বেন্ডি পরানো হয় নাই, এখনো তোমাদেরকে হাতে বেন্ডি, পায়ে বেন্ডি পরানো হয় নাই, হেলমেট পরানো হয় নাই, সামনে তোমাদের এগুলো অপেক্ষা করছে। ঠিক কিনা বলুন? সাধারণ আওয়ামী ভাইদের কোনো সমস্যা নেই, আপনারা আমাদের শত্রু নয়, আওয়ামী লীগ আমাদের বন্ধু। কিন্তু যারা 17টা বছর স্বৈরাচারী কায়দায় মুসলমানদেরকে জ্বালিয়েছে, আলেমদেরকে কষ্ট দিয়েছে, আলেমদেরকে জেলে ভরেছে, এদেরকে রেহাই দেওয়া হবে। এজন্য আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা কানা আল্লাহু লিয়াদারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়্যিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা কানা আল্লাহু লিয়াদারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়্যিব। আল্লাহ তাআলা অতক্ষণ পর্যন্ত অপেক্ষা করেন এবং মা কানা আল্লাহু লিয়াদারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়্যিব। মুমিন একসাথেই থাকবে, মুমিন মুনাফিক একসাথেই থাকবে, কাফের একসাথেই থাকবে, এটা হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সময়ের ব্যবধানে মুনাফিক থেকে আমি মুমিনগুলোকে আলাদা করে নেব। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, সূরা আনকাবুতের 2 নম্বর আয়াতে কারিমা বলেছেন, আহসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আহসিবান নাস, মানুষরা কি চিন্তা করেছে, মানুষরা কি ভেবেছে, আইয়াতরাকু ইয়াকুলু আমান্না, ইমানদার বললে আমি তাদেরকে ছেড়ে দেব, আমি তাদেরকে রেহাই দিয়ে দেব, ছেড়ে দেব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন মুমিন বলে দাবি করবে, মুসলমান দাবি করবে, আমি ইমানদার মুমিনদেরকে এমন পরীক্ষা চাপিয়ে দেব যেই পরীক্ষায় ইমানদাররা যদি টিকে থাকতে পারে তারাই কেবল প্রকৃত ইমানদার হবে।